ভগ্নদশাগ্রস্ত স্কুল, দরজা জানলা ভাঙা, শিক্ষক স্বল্পতা, বেহাল দশায় পরিণত মতাই জুনিয়র বেসিক স্কুল।
দীর্ঘদিন যাবৎ কোনো মেরামতি হয়নি। এছাড়া সাম্প্রতিক বন্যায় ঝড় জলে উড়িয়ে নিয়ে গেছে স্কুলের বারান্দার ছাউনি। এছাড়া মেরামতি না হওয়ার কারণে স্কুলের দরজা জানালা সমূহ ভেঙে চুরমার। এতে চোরেদের পোয়া বারো। এমনকি স্কুলে পর্যাপ্ত শ্রেণীকক্ষ না থাকার কারণে পড়ুয়ারা অসুবিধার সম্মুখীন হচ্ছে। কার্যত বর্তমানে এমনই বেহাল দশা শিবনা বিধানসভা কেন্দ্রের ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার মতাই জুনিয়র বেসিক স্কুলের। এমনকি বিদ্যালয়ে 61 জন পড়ুয়া থাকলেও শিক্ষক সংখ্যা 6। এর মধ্যে নিম্ন বিভাগে মাত্র একজন শিক্ষক রয়েছে বলে জানিয়ে শিক্ষক স্বল্পতার কথা তুলে ধরলেন মতাই জুনিয়র বেসিক স্কুলের ইনচার্জ সুকান্ত দাস। এছাড়া স্কুলে পড়ুয়াদের মিড ডে মিল খাওয়ানোর কোনো ডাইনিং হল না থাকায় বিষয়টি বড়সড় সমস্যার কারণ বলে তিনি জানিয়েছেন।
দাস। আমার স্কুলে বিগত আপনার যে ঝড় হয়েছিল, সেখানের কারণে যে বারান্দার টিন অনেকগুলোই উড়িয়ে নিয়েছে। তারপর আরও সমস্যা হচ্ছে আমাদের স্কুলের যে দরজা জানালাগুলো, ওইগুলো অনেকগুলোই ভাঙা। তার ফলে আমাদের স্কুলে মানে চুরি হওয়ার সম্ভাবনা আছে। আর একটি ফ্যান আমাদের চুরি হয়েছে। তারপর তার থেকে একটি বিরাট সমস্যা বলতে পারি যে আমাদের যে বাচ্চারা মিড ডে মিল খায়, তো তাদের জন্য যে একটা ডাইনিং হলের খুবই প্রয়োজন, কারণ তো এইখানে বারান্দায় বসে খায়, তো আমাদের মনে হয় যে এটা অস্বাস্থ্যকর একটা পরিবেশ সে খায়।
বলাই বাহুল্য, বর্তমানে বিভিন্ন সমস্যাজনিত কারণে বেহাল দশায় পরিণত হয়েছে মতাই জুনিয়র বেসিক স্কুল। তবে আগামী দু একদিনের মধ্যে সংশ্লিষ্ট স্কুল পরিদর্শনে গিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানালেন মোহনপুর বিদ্যালয় পরিদর্শক কার্যালয়ের আধিকারিক বন্ধন দেববর্মা। তার এই প্রতিশ্রুতি অদূর ভবিষ্যতে কতটুকু কার্যকরী হয় সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।